কৃষ্ণ। আজ শ্রী শ্রী কামিকা একাদশী। কামিকা একাদশীর এই পুণ্যলগ্নে কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা চোদ্দ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তদ জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় শ্লোক সংখ্যা চোদ্দ। সততং কীর্তয়ন্ত মাং যতন্তস্য দৃঢ়ব্রতাঃ নমস্যন্তস্য মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সততম সর্বদা, মাম আমার নাম বা গুণকথা, কীর্তয়ন্ত কীর্তন করেন, যতন্ত যত্নশীল হয়ে, দৃঢ়ব্রতাহা চ এবং দৃঢ়ব্রত হয়ে, ভক্তা ভক্তিযুক্ত হয়ে, চ এবং নমস্যন্ত নমস্কার করে, নিত্যযুক্তা নিত্যযুক্ত হয়ে, উপাসতে উপাসনা করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? মহাত্মাগণ সর্বদা আমার নাম সংকীর্তন করেন এবং গুণগান করেন। তারা দৃঢ়ব্রত হয়ে ভক্তি সহকারে নমস্কার করেন এবং নিত্যযুক্ত হয়ে আমার উপাসনা করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে কিভাবে মহাত্মাগণ ভগবানের উপাসনা করেন সেই কথা বর্ণনা করেছেন। ভগবান বললেন যে মহাত্মাগণ সততং কীর্তয়ন্তমাং, সর্বদা আমার নাম এবং গুণকথা কীর্তন করেন। সততং সর্বদা কথার অর্থ সব সময়, খেতে, শুতে, উঠতে, বসতে, ঘুমাতে, চলতে, ফিরতে, কাজ করতে, বিশ্রাম নিতে, সকল সময় তারা ভগবানের নাম করেন। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, খাইতে শুইতে যথাযথ নাম লয়, দেশকাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। কোনো ভক্ত খোল করতাল সহযোগে উচ্চ কণ্ঠে নাম সংকীর্তন করতে পারেন। কেউ খোল করতাল ছাড়াই প্রেম ভরে উচ্চ কণ্ঠে নাম গাইতে পারেন। কেউ উচ্চ কণ্ঠে নাম না করে মনে মনে জপ করতে পারেন বা মৃদু স্বরে মালা জপ করতে পারেন। কেউ ভগবানের গুণকথা, ভাগবত কথা, পুরাণ ইত্যাদি গ্রন্থ পাঠ করতে পারেন। কেউ বা অষ্টকালীন লীলা বা ভগবানের রূপ গুণ লীলা কথা কীর্তন করতে পারেন। এই সবগুলিকেই কীর্তন বলা হয়। এগুলো সব কীর্তন পদবাচ্য। পবিত্র, অপবিত্র, শুদ্ধ, অশুদ্ধ, শুচি, অশুচি সকল অবস্থাতেই ভগবানের নাম করা যেতে পারে। হরিদাস ঠাকুর প্রতিদিন তিন লক্ষ বার হরিনাম করতেন। গোস্বামী রঘুনাথ দাস পুরীতে থাকতে প্রতিদিন সাড়ে বাইশ ঘন্টা করে হরিনাম করতেন। ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু সারা দিন রাত হরিনাম সংকীর্তন করতেন এবং হরিকথায় মগ্ন থাকতেন। নাম নামি দেহ দেহি কৃষ্ণে নাহি ভেদ, যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। একবার কৃষ্ণ নাম লইলে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। এখনও অনেক মঠ মন্দিরে দিনরাত চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হয়, যেমন মায়াপুর ইস্কন মন্দিরে, কাটুয়া মাধাইতলায়, বৃন্দাবনে দশাবতার মন্দিরে ইত্যাদি আরও অনেক জায়গাতেই চব্বিশ ঘন্টা হরিনাম চলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বর্তমানে পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামেই নাম সংকীর্তন এবং লীলা কীর্তন হয়। এইভাবে হরিনাম করতে করতে ভগবানের রূপ গুণ লীলা স্মরণ করলে ভক্তের মধ্যে অষ্টসাত্ত্বিক বিকার হয়। অশ্রু, কম্প, পুলক, বৈবর্ণ, স্বেদ ইত্যাদি লক্ষণ দেখা যায়। কখনো কখনো ভক্ত হরিনাম করতে করতে হাসে, কখনো কাঁদে, কখনো বা স্তম্ভের মতো নিশ্চল হয়ে থাকে, কখনো বা প্রবল বিরহে হাহাকার করে কাঁদতে থাকে, কখনো উন্মাদ অবস্থা প্রাপ্ত হয়, প্রলাপ বকতে থাকে, কখনো বা কলাপাতার মতো ভক্তের অঙ্গ থর থর করে কম্পিত হতে থাকে। ভক্তরা এই নাম সংকীর্তন করেন অতি যত্নের সঙ্গে। যত্নের সঙ্গে বলতে এই নাম সংকীর্তনে তাদের কোনো শিথিলতা, অবহেলা বা আলস্য দেখা যায় না। তারা আন্তরিকতার সঙ্গে, প্রেম ভরে, পরম আরতির সঙ্গে এই হরিনাম সংকীর্তন করেন। নাম সংকীর্তন করতে করতে তাদের কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, কণ্ঠ গদগদ হয়ে ওঠে, দেহ পুলকিত হয়, রোমাঞ্চিত হয়। হে ভগবান, দেখা দাও, দেখা দাও, কবে আর দেখা দেবে, এই ব্যাকুলতা তাদের মধ্যে ফুটে ওঠে। ভক্তরা এই নাম সংকীর্তন করেন দৃঢ়ব্রত হয়ে। দৃঢ়ব্রত বলতে কি বোঝায়? তাদের এই ভজনে দৃঢ়তা আছে, নিষ্ঠা আছে। তারা নাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ বর্জন করে নাম সংকীর্তন করেন। তারা ব্রহ্মচর্য পালন করেন, ইন্দ্রিয়ের ভোগ বাসনাকে দমন করেন, অর্থাৎ দম অবলম্বন করেন। তারা অন্তর থেকে সত্যিকারে ভোগ বাসনা ত্যাগ করেন, অর্থাৎ সম অবলম্বন করেন।
তারা অহিংসা ব্রত অবলম্বন করেন, তারা পরচর্চা পরনিন্দা বর্জন করেন, নির্জনে থাকেন, লোককোলাহলে তারা থাকতে ভালোবাসেন না। তারা দম্ভ দর্প অভিমান শূন্য হন, তারা দৈব স্বভাব অবলম্বন করেন, তারা নির্ভীক এবং দয়া সম্পন্ন হন, তারা কারো অনিষ্ট করেন না, সকলের মঙ্গল করেন। সেই সকল ভক্তরা নানা প্রকার ব্রত পালন করেন, যেমন একাদশী ব্রত, দ্বাদশী ব্রত, নৃসিংহ চতুর্দশী ব্রত, এগুলি তারা পালন করেন। শিবরাত্রি পালন করেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধাষ্টমী পালন করেন, দোলযাত্রা, ঝুলন ইত্যাদি অনুষ্ঠানগুলি ভক্তির সঙ্গে ভগবানের প্রীতির জন্য তারা পালন করেন। তারা ভোগবিলাস বর্জন করেন। ভগবান বললেন যে সেই সকল ভক্ত মহাত্মাগণ আমাকে নমস্কার করেন। নমস্সন্তস্য মাং ভক্তা। কিভাবে নমস্কার করেন? ভক্তিযুক্ত হয়ে। তারা ভক্তিযুক্ত হয়ে ভগবানকে নমস্কার করেন। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে আমার সকল অহংকার লুটিয়ে পড়ুক তোমার চরণ ধুলার পরে। ভগবানের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম করতে হবে আর বলতে হবে, হে ভগবান, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব, এই নাও তুমি আমার ভালো, এই নাও তুমি আমার মন্দ, এই নাও আমার পাপ, এই নাও আমার পুণ্য, আমার যা কিছু সব গ্রহণ করো। হে কৃষ্ণ, আমি তোমার, তুমি আমার হও। এইভাবে একটি নমস্কারের দ্বারা ভগবানের শ্রীচরণে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে দিতে হবে, তাহলে ভগবানের শ্রীচরণে পৌঁছনো যাবে। ভগবান বললেন, ভক্তগণ নিত্যযুক্ত হয়ে আমাকে উপাসনা করেন। নিত্যযুক্তা উপাসতে। এই নিত্যযুক্তা হয়ে উপাসনা করা বলতে আমরা কি বুঝব? ভক্তগণ সকাল সকাল ঘুম থেকে উঠে ভক্তিভরে ভগবানকে প্রণাম করেন।
সকালবেলা ঘুম থেকে উঠে আগেই ঠাকুর ঘরে পৌঁছে যান ভক্তরা, তাকে ভক্তি ভরে একটা প্রণাম করেন। তারা মন্দির মার্জন করেন, ফুল তোলেন, তুলসীপত্র চয়ন করেন, বিল্লপত্র চয়ন করেন, বাসনপত্র মার্জন করেন, ধূপ দীপ ইত্যাদি সহযোগে আরতি করেন। তারা ভগবানের ভোগ রান্না করেন, ভোগ নিবেদন করেন, প্রসাদ বিতরণ করেন, প্রসাদ গ্রহণ করেন। তারা নাম সংকীর্তন করেন, জপ করেন, পাঠ করেন, বিকালবেলায় সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করেন, শ্রবণ কীর্তন করেন। কখনো ভগবানের ফুল বাগানের বা তুলসী বাগানের পরিচর্যা করেন, সন্ধ্যাবেলায় ভগবানের আরতি করেন, জপ ধ্যান করেন, ভগবানের নাম করতে করতে শয়ন করেন। কখনো বা ভগবানের প্রীতির জন্য গ্রন্থ আদি লেখেন। এইভাবে তারা সারাদিন সারা রাত ভগবানের সেবা পূজায় স্মরণে মননে ব্যস্ত থাকেন। যারা এইভাবে ভগবানের ভজন করেন তারা নিত্যযুক্ত ভক্ত। ভগবানের থেকে তারা কখনো দূরে থাকেন না। সেই সকল ভক্তের অন্তরে ভগবান থাকেন, আর ভগবানের অন্তরে সেই সকল ভক্তরা থাকেন। সেই সকল ভক্তরা শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, বাৎসল্য, আত্মনিবেদন ইত্যাদি ভক্তির ভাব দ্বারা ভগবানের ভজনা করেন। ভাগবতে বলা হয়েছে, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদসেবনম অর্চনং বন্দনং দাস্যং সখ্যম আত্মনিবেদনম। এই নববিধা ভক্তির দ্বারা ভগবানের ভজনা করেন ভক্তরা। এইভাবে ভজন করবার ফলে তাদের অন্তরে কৃষ্ণ প্রেম জাগ্রত হয়, যা তাদের অন্তরে চিরকাল বিরাজিত আছে। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়। ভজন সাধনের ফলে শুধু মায়ার আবরণটা সরে যায়, তার হৃদয়ে প্রেম ভক্তি প্রকাশিত হয়। সমস্ত ভক্তদের হৃদয়ে প্রেম ভক্তি প্রকাশিত হয়। ভাগবতে তাই বলা হয়েছে, শ্রবণং কীর্তনং ধ্যানং হরের অদ্ভুত কর্মণঃ জন্ম কর্ম গুণানাঞ্চ তদর্থে অখিল চেষ্টিতম। অর্থাৎ সকল মানুষের কর্তব্য একান্তভাবে অন্তঃকরণে ভক্তবৎসল ভগবানের বিষয়ে অনবরত শ্রবণ, কীর্তন, ধ্যান এবং পূজা করা এবং শ্রীহরির প্রীতির নিমিত্ত সকল কর্ম করা।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের চোদ্দ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।